চীনা হাঁস, এদের দেশাল হাঁস দেখেন। প্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতন আপনাদের মাছের ভিডিও অনেক দিয়ে থাকি, কিন্তু হঠাৎ করে আজকে আমাদের ছোটো মাছ মারতে গিয়ে আমাদের দেয়ালে ধরা পড়েছে বিশাল একটা জিয়াল মাছ। জিয়ালটা অনেক বড়, একদম দেশাল জিয়াল, দেখতেই পাচ্ছেন বিলের জিয়াল। এক জিয়াল ইনশাল্লাহ এই জিয়ালই যথেষ্ট। আজকে ছোটো মাছ কম পড়েছে, অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই জিয়ালটা আমাদের জিয়ালে ধরা পড়ে গেছে। ডিস্টার্ব করতেছে আমাদের হাঁস, মাছ করতেই দিচ্ছে না। আসলে এই হাঁসগুলো খুবই খারাপ, দেখেন মাছের ভিতর দেখেন হাঁস খুব ডিস্টার্ব করতেছে, মাছটা ভালো করে দেখাতে পারছি না, কারণ খালি মাছ খাওয়ার জন্য চলে আসতেছে। এই দেখেন, দেখেন কিরম করতেছে জিয়ালটা, ধরার জন্য চেষ্টা করতেছি, কতটুক লম্বা
হ্যাঁ, দিয়ে গেল।
দেখেন, ধরতে পারতেছি না, কারণ যদি কাটা মারে রে বাবা। এই দেখেন দেখেন। যাই হোক, আজকে এই মাছটার লাগে আর আমাদের বিয়াল ছোটো মাছ পড়তে পারে নাই কে, কারণ যে ভিতরে খালি লড়াচড়া করছে, বয় ছোটো মাছ আসে নাই। শামুকগুলি দিলি তো হয়।
দিতেছি না তাও।
এই যে ডাইনাস, দেখেন তো কীভাবে করে। হেই, তে এই মাছ আজকে আমরা রান্না করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে টাটকা মাছ ঝোল করে রান্না করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কয়বার করলাম আমি সাউন্ড
খুব স্বাদ লাগবে তরকারি, কারণ তাজা মাছ একদম বিলে থেকে এইমাত্র ধরে নিয়ে আসলাম। এই আসার কারণে আমরা ভিডিও ভালো করে করে দেখাতে পারছি না আপনাদেরকে। জমিতে গেলাম, যা দেখি মাছ মারি আসার সময় দেখি আমাদের পোল্লা গাছে একটা পোল্লা ধরতে যায় কুমোর, চাল কুমড়া, এইগুলো দিয়ে এই মাছ রান্না করা হবে আজকে সকালবেলা খাওয়ার। দেখতেই পাচ্ছেন আপনারা। আশা করি ভালো লাগবে, আর দোয়া করুন এমনি নিত্য নতুন তাজা মাছ যেন আমরা প্রতিদিন ধরে খেতে পারি। জিএলটা দেখা পাচ্ছিলাম কিন্তু আসলে দেখা পারছি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কাটা দিন আবার এসছে।
দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। এটা আমাদের জাল, চায়না জাল পাতা হয়েছিল আমাদের বাড়ির পাশে আমার ভাতিজা, তো সেই চায়না জালে এত সুন্দর মাছ পড়েছে আজকে। কই কই মাছগুলো ধরা পড়ছে আজকে আমাদের ভাতিজার হচ্ছে গেলা চায়না ভিত্তিতে। তো ভাতিজা যখন চায়না ভিত্তি পাতে তখন আমি যেতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারিনি, কারণ আজকে অতিরিক্ত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, দেশাল কই একদম অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এই মাছগুলো আজকে আমাদের জালে ধরা পড়ছে। দেখতে পাচ্ছেন আপনারা কইগুলো একদম দেশাল কই। এই যে এটা এই ধরনের কই আমাদের বিলে প্রচুর পরিমাণ রয়েছে। আসলে আমরা সময়ের অভাবে মারতে পারতেছি না, কারণ এগুলো যা একটু বড় হোক, বড় হলে তখন মারা হবে। দেখেন দেশাল কই একদম। আজকে অনেক মাছ পড়ছে, কিন্তু সে মাছগুলো যে কোটা হচ্ছে, দেখেন এদের জিয়াল মাছ, এদের লওলা মাছ পড়ছে আজকে।
যে ডলা তুললে না।
আমাদের ভাবি লওলা মাছ করতেছে, আমাদের বড় ভাবি হয়। মাছগুলো একটু আগে আসলে পরে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু মাছ কোটা হয়ে গেছে অর্ধেক, খালি আর কই মাছ আছে। দুই দাওয়ালে বসেছে, দেখেন
মাছ
কি পরিমাণ মাছ পড়েছিল বৃষ্টির কারণে আজকে।
এই দুই তেলা উঠছে,
এই যে দেখেন আমাদের ভাবি কুটিয়ে ফেলাইছে, এগুলো দেখাইতেছে মাছ।
এবার ফটো তুলে তুলে
দেখেন এই বাংলার ছাই, এই ছাই দিয়ে মাছ কোটা হয়। আপনারা জানেন না, শহরের মানুষ, গ্রামের মানুষ, এই ছাই দিয়ে যখন মাছের হাত গায়ে যখন ভরা কাটে তখন মাছ আর পিছলে যায়, যেতে পারে না। যত জিয়াল মাছ হোক আর গোসই মাছ হোক, যে যত ধরনের পিছলে মাছ হোক, বাইম মাছ হোক, এই ছাইয়ের কাছে সব কাবু। এই যে ছাই দিয়ে দিয়ে হাতে ভরা দেখেন কাটতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ ভাবি তুললো কল।
না তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
আমার আমার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে আবার। আমি আপনাদের সাথেই ছিলাম মোহাম্মদ শামীম রেজা। গ্রামগঞ্জের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সর্বক্ষণ আপনারা একটু আমাদের পাশে থেকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমাদের যাতে আগ্রহ আরও বেড়ে যায়। আমরা কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলি বানাই, কারণ বিলের ভিতর নামতে হয়, পানির ভিতর যেতে হয়, এগুলো করে তবে কিন্তু আপনাদেরকে মাছগুলো দেখানো হয়। এই দেখেন জিয়াল মাছ কীভাবে ধরে সাইডে, দেখছেন? এই যে আলামিন চাচা, সে কিন্তু আজকে মাছ রান্না ই করছে, মারছে ই দিয়ে, চায়না বৃত্তি দিয়ে। কারণ আমিও গিয়েছিলাম, কিন্তু চাচা মাছ ধারা বন্ধ দেখা হতে চেয়েছিলাম, কিন্তু আমি একটা দেল পেতেছিলাম, তাই দেখা পাইনি। চাচা সে এখন রান্না করতেছে দেখেন, আর আমার চাচি মাছ করতেছে। কেন অনেক মাছ পেয়েছে চাচা আজকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।